তড়িঘড়ির বিপিএলে আবারও বিপদের শঙ্কা। বেটিং এজেন্সিগুলোর হিসাবটা চমকে দেওয়ার মতো। দুই হাজার পঁচিশ সালে সারা বিশ্বের ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগগুলোতে যত সন্দেহভাজক বা ফ্ল্যাগড ঘটনা ঘটেছে তার ছিয়ানব্বই শতাংশই ঘটেছে এবছর শুরুতে হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরে। বাজিকরদের কাছে এতটাই লোভনীয় আর সহজলভ্য হয়ে উঠেছে বিপিএল। একের পর এক ফিক্সিংয়ে সন্দেহজনক ঘটনায় এ বছরের শুরুতে হওয়া সর্বশেষ বিপিএল দেশে বিদেশে এতটাই বিতর্কিত হয়ে পড়েছিল যে সেসব ঘটনা তদন্তে তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হয়েছিল বিসিবিকে। গত আগস্টে প্রাথমিক তদন্ত প্রতিবেদন দেওয়ার পর পূর্ণাঙ্গ প্রতিবেদনও গত আঠাশে অক্টোবর বিসিবির কাছে হস্তান্তর করেছে কমিটি। দুটি প্রতিবেদনেই গত বিপিএল এ সন্দেহজনক ঘটনার ব্যাপকতার কথাই সুস্পষ্টভাবে উল্লেখ আছে। বিসিবি প্রতিবেদনটি তুলে নিয়েছে তাদের দুর্নীতি দমন পরামর্শক অ্যালেক্স মার্শালের হাতে, যিনি এসব ঘটনা নিয়ে অধিকতর তদন্ত করেছেন। কিন্তু তদন্ত প্রক্রিয়া পুরোপুরি শেষ না করে এবং তদন্ত কমিটির সুপারিশ অনুযায়ী অভিযোগ থেকে মুক্তি পাওয়ার আগ পর্যন্ত অভিযুক্তদের খেলা থেকে দূরে সরিয়ে না রেখেই আরেকটি বিপিএল আয়োজনে মাঠে নেমে পড়েছে আমিনুল ইসলামের নেতৃত্বাধীন বিসিবির নতুন পরিচালনা পর্ষদ।